রাত গভীর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্জনতা হঠাৎ ভেঙে গেল এক অদ্ভুত ঘটনায়। নির্বাচন কমিশনের হাতে ব্যালট বাক্স, আর তার ঠিক পেছনেই হাঁটছে ছাত্রদলের শীর্ষ নেতা। প্রশ্নের ঝড় উঠল, এই দৃশ্য কি কেবল কাকতাল, নাকি লুকানো কোনো নাটকের সূচনা? ভোটের আগের রাতে এমন দৃশ্য দেখে শিক্ষার্থীদের মনে সন্দেহ জাগল। কেউ বলল, ছাত্রদল সভাপতি সেখানে কি করছিলেন? তার কাজ কি ভোট সুরক্ষিত করা, নাকি রাতের আধারে আওয়ামী লীগের মতো গোপন ভোট আয়োজন? ক্যাম্পাস জুড়ে তখন টান টান উত্তেজনা। প্রশাসন স্পষ্ট নির্দেশ দিয়েছিল, বাইরের কোনো প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। অথচ বাস্তবে দেখা গেল বহিরাগত ছাত্রদল নেতাদের অবাধ বিচরণ, যেন নিয়মকানুন শুধু কাগজেই রয়ে গেছে। এরপর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো এক ছবি। তাতে দেখা গেল গভীর রাতে নির্বাচন কমিশনের সঙ্গে বসে আছেন বিএনপি ও ছাত্রদলের দেশি বিদেশি নেতারা। কারো মুখে বিদেশ ফেরত পরিচয়, যুক্তরাজ্যের বিএনপি, জার্মান প্রবাসী সাবেক ছাত্রদল কর্মী। শিক্ষার্থীরা অবাক হল, এমন বৈঠক কি নির্বাচনের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে না? অভিযোগ ছড়াতেই ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান রোজেন ফেসবুকে লিখলেন, তিনি নাকি শুধু অনুমতিপত্র আনতে গিয়েছিলেন। কিন্তু তখনও প্রশ্ন রয়ে গেল, অনুমতিপত্র আনতে কি বিদেশি নেতাদেরও ক্যাম্পাসে প্রয়োজন ছিল? ইতিহাস ঘেঁটে অনেকে মনে করলেন এ দৃশ্য একেবারেই নতুন নয়। দু হাজার চোদ্দ সালের উপজেলা নির্বাচনের সময়ও আওয়ামী লীগ ও বিএনপি এক হয়েছিল জামাত শিবিরের উত্থান ঠেকাতে। এবারও মনে হচ্ছে সে একই কার্ড খেলা হচ্ছে নতুন প্রেক্ষাপটে। ক্যাম্পাসে তখন আলোচনা তুঙ্গে, চায়ের দোকানের ধোঁয়া মিশে যাচ্ছে গরম কথোপকথনে। কারো চোখে ভয়, কারো কণ্ঠে ক্ষোভ। শিক্ষার্থীরা বলছে, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান তাদের চোখ খুলে দিয়েছে। তারা আর কোনো কারচুপির নাটক মানবে না। ভোটের ময়দানে এখন আসল দ্বন্দ্ব শিবির বনাম ছাত্রদল প্যানেলের। শিবিরের হয়ে লড়ছেন আরিফ, মাঝার ও আয়েশা, আর ছাত্রদলের পক্ষে আছেন সাদি, বৈশাখী ও সাজ্জাদ। অন্য প্যানেল থাকলেও মূল নাটক জমবে এই দুই মহাশক্তির মুখোমুখি লড়াইয়ে। নির্বাচনের আগের রাতেই যখন আস্থার জায়গা কেঁপে উঠেছে, তখন শিক্ষার্থীরা তাকিয়ে আছে ভবিষ্যতের দিকে। প্রশ্ন একটাই, এই ভোট কি সত্যিই বদলে দেবে ক্যাম্পাসের ভাগ্য, নাকি আবারও অন্ধকারে ডুবে যাবে জাকসুর আগামীকাল? দিলরুবা তন্নি, ভোরের আকাশ।